নমস্কার। আমাদের কারো কারো জন্ম রাশিচক্রে কখনো কখনো এমন একটা গ্রহের যোগ থাকে যে গ্রহের যোগটাকে আমরা খুব একটা গুরুত্বই দিই না। তবে যেই মাত্র বিয়ের কথা ওঠে কিংবা বিয়ের প্রসঙ্গ আসে, তখন সেই গ্রহযোগটা যেন একেবারে সমস্ত গ্রহযোগ ছাপিয়ে প্রধান গ্রহযোগ হয়ে ওঠে। তা আমরা কথা বলছিলাম মাঙ্গলিক যোগ সম্বন্ধে। তো আমরা আজ এই মাঙ্গলিক যোগ সম্বন্ধেই কথা বলবো আমাদের এই পর্বে। তো যাদের জন্মকালীন রাশিচক্রে মাঙ্গলিক যোগ থাকে তাদের কিন্তু মাঙ্গলিকও বলা হয়। তো এই যে মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক, এ নিয়ে কিন্তু বহু ভুল ধারণা আমাদের সমাজে ছড়িয়ে রয়েছে এবং তার ব্যতিক্রম নন বহু তথাকথিত জ্যোতিষীরাও। তো যাই হোক, এই যে মাঙ্গলিক যোগ, এই মাঙ্গলিক যোগকে কিন্তু মাঙ্গলিক দোষও বলা হয় এবং তাকে বলা হয় ভৌম দোষ। তা ভৌম দোষ এই কারণে মঙ্গলের আরেকটা নাম হচ্ছে ভৌম, এবং এই মাঙ্গলিক যোগ তা মঙ্গল গ্রহ দ্বারাই সৃষ্ট। তা মঙ্গলের আরেকটা নাম যে ভৌম, অর্থাৎ ভূমি থেকে সৃষ্ট, সে কারণেই একে ভৌম দোষও বলা হয়। তো যাই হোক, আজ যখন আমি কথা বলবো এই মাঙ্গলিক যোগ সম্বন্ধে, তখন কিন্তু আমি আমার সীমিত রিসার্চে প্রাপ্ত বিভিন্ন জ্যোতিষ গ্রন্থাদির রেফারেন্স তুলে ধরেই কথা বলবো এবং সেখানে সেই যে মাঙ্গলিক যোগ তা কি করে হয় তা যেমন থাকবে, তেমনি সেখানে থাকবে সেই যে মাঙ্গলিক যোগ তা কি করে ভঙ্গ হয়, সেই দোষ নষ্ট হয়। এবং আমার বিশ্বাস যে আমাদের মধ্যে যে এই মাঙ্গলিক যোগ সম্বন্ধে ধারণা রয়েছে, মূলত মাঙ্গলিক দোষ সম্বন্ধে যে ধারণা রয়েছে তা আজ অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। তা চলুন, কোথায় কোন গ্রন্থে কি বলা রয়েছে তা এবার একটু শুনি। তা প্রথমে আমরা বলি যে এই মাঙ্গলিক যোগ তা কি করে সৃষ্টি হয়। বিখ্যাত জ্যোতিষ গ্রন্থ পরাশরী হোরাশাস্ত্র, এই গ্রন্থ বলেছে যে কোনো ব্যক্তির জন্ম রাশিচক্রে যদি মঙ্গল গ্রহ লগ্নে অর্থাৎ প্রথমভাবে, চতুর্থভাবে, সপ্তমভাবে কিংবা অষ্টমভাবে কিংবা দ্বাদশভাবে অবস্থিত থাকেন জন্মকালীন সময়ে, তবে মাঙ্গলিক যোগ তৈরি হয়। এবং এই মাঙ্গলিক যোগে যার জন্ম হয়, তিনি যাকে বিয়ে করেন, তার ক্ষেত্রে কিন্তু এই মাঙ্গলিক যোগ কষ্টদায়ী হয়। তাদের দাম্পত্য জীবনে সমস্যা বাড়ে। শুধু তাই নয়, কখনো কখনো সম্ভাব্য ক্ষেত্রে মৃত্যুও হতে পারে। এবং ঠিক একই কথা বলা হয়েছে জ্যোতিষ গ্রন্থ মুহূর্ত দর্পণেও। তা সেই মাঙ্গলিক যোগ কি করে হয় তা তো আমরা শুনলাম। এবার চলুন আমরা শুনি যে সেই মাঙ্গলিক যোগ কি করে নষ্ট হয় বা সেই যোগ কি করে ভঙ্গ হয়। তো তার আগে আমরা একটু শুনে নিই যে আমরা অনেকেই হয়তো জানি যে মাঙ্গলিক যোগ যার থাকে, অর্থাৎ যিনি মাঙ্গলিক, তার যদি বিয়ে হয় এমন কোনো ব্যক্তির সাথে যিনি নিজেও মাঙ্গলিক, তবে সেই দুই মাঙ্গলিকের জন্যে সেই মাঙ্গলিক যোগের যে দোষ, সে দোষ নষ্ট হয়ে যায়। তা আমাদের এই যে শোনা কথা বা আমরা যা জানি অনেকে, তা যে ভুল নয়, এ কথা কিন্তু জ্যোতিষ গ্রন্থ মুহূর্ত দীপক বলেছে এবং তাতে সমর্থন রয়েছে বিখ্যাত জ্যোতিষ গ্রন্থ বৃহৎ পরাশরী হোরা শাস্ত্রেরও। তা এ তো গেল মাঙ্গলিক যোগ ভঙ্গের প্রথম কথা। তা এই মাঙ্গলিক যোগ ভঙ্গের ক্ষেত্রে কিন্তু আরও কিছু কথা বলা রয়েছে জ্যোতিষ গ্রন্থ মুহূর্ত সিন্ধুতে। সেখানে বলা রয়েছে মঙ্গলের অবস্থানের উপর ভিত্তি করে কিছু কথা, যাতে সেই মাঙ্গলিক যোগ নষ্ট হয়। যেমন আমরা তো জানি যে মঙ্গল লগ্নে অবস্থান করলে মাঙ্গলিক যোগ হয়। তা সেই মঙ্গল যদি লগ্নে মেষ রাশিতে অবস্থান করেন, তবে মুহূর্ত সিন্ধু কিন্তু বলেছে যে সেই মাঙ্গলিক যোগ নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, চতুর্থে অবস্থানরত মঙ্গল যে মাঙ্গলিক যোগ তৈরি করে তা নষ্ট হয়ে যায় যদি মঙ্গল বৃশ্চিক রাশিতে অবস্থান করে। এবং সপ্তমের মঙ্গলের যে মাঙ্গলিক দোষ, সেই দোষ নষ্ট হয়ে যায় যদি মঙ্গল মীন রাশিতে অবস্থান করে। এবং অষ্টমে অবস্থিত মঙ্গলের যে মাঙ্গলিক দোষ, সেই দোষ নষ্ট হয়ে যায় যদি মঙ্গল কুম্ভ রাশিতে অবস্থান করে। আর দ্বাদশ রাশিতে অবস্থানরত মঙ্গলে যে মাঙ্গলিক যোগ হয় বা মাঙ্গলিক দোষ হয়, সেই দোষ নষ্ট হয়ে যায় যদি মঙ্গল ধনু রাশিতে অবস্থান করেন।
এছাড়াও সেই মুহূর্ত সিন্ধু আরও একটা কথা বলেছে যে মঙ্গল সেই যে আমরা জানি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশ ভাবে থাকলে মাঙ্গলিক যোগ হয়। তো সেই একই জায়গায় যদি জন্মকালীন সময়ে কোনো ব্যক্তির শনি গ্রহ অবস্থান করে, তবে তাতেও কিন্তু সেই মাঙ্গলিক যোগ নষ্ট হয়ে যায়। তা এ তো গেল সেই মুহূর্ত সিন্ধুর কথা। তাই এবার আমরা বলবো মুহূর্ত চিন্তামণি এবং সেই মুহূর্ত সিন্ধু এবং জাতক সারদীপ, এই তিনটে জ্যোতিষ গ্রন্থে প্রাপ্ত বেশ কিছু সূত্রের কথা, যার দ্বারা মাঙ্গলিক যোগ ভঙ্গের কথা বলা হয়েছে। তো সেখানে বলা রয়েছে যে মঙ্গল গ্রহ যদি সেই যে প্রথমভাবে, চতুর্থভাবে, সপ্তম, অষ্টম কিংবা দ্বাদশ ভাবে থাকলে মাঙ্গলিক যোগ তৈরি করে, সেই মঙ্গল যদি জন্মকালীন সময়ে বক্রী থাকে, অর্থাৎ রেট্রোগ্রেড থাকে, তবে কিন্তু সেই মঙ্গলের দ্বারা সৃষ্ট মাঙ্গলিক যোগ নষ্ট হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, সেই মঙ্গল যদি জন্মকালীন সময়ে নিচস্থ থাকে, তবেও কিন্তু সেই মাঙ্গলিক যোগ নষ্ট হচ্ছে। এবং শুধু তাই নয়, সেই মঙ্গল যদি শত্রু ক্ষেত্রে অবস্থান করে, তা মঙ্গল শত্রু ক্ষেত্রে কোথায় অবস্থান করে, মঙ্গলের কে শত্রু সেটা আগে আমরা একটু জানি। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহের শত্রু গ্রহ বলে চিহ্নিত করা হয়েছে বুধ গ্রহকে। তাই বুধের যেসব ক্ষেত্র বা স্থান রয়েছে সেগুলি মঙ্গলের শত্রু ক্ষেত্র, যেমন মিথুন রাশি এবং কন্যা রাশি। তা মঙ্গল যদি জন্মকালীন সময়ে মাঙ্গলিক যোগ তৈরি করে সেই প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশে, তবে সেই মঙ্গল যদি সে সময় বুধের ক্ষেত্র অর্থাৎ মিথুনে কিংবা কন্যা রাশিতে উপস্থিত থেকে সেই যোগ তৈরি করে, তবে সেখানে কিন্তু সেই গ্রহের যে দোষ বা মাঙ্গলিক দোষ সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এই তিনটি গ্রন্থে এও বলা রয়েছে যে মঙ্গল যদি সেই মাঙ্গলিক যোগের ক্ষেত্রে সূর্যের দীপ্তাংশের মধ্যে থাকে, সূর্য মানে রবি, তা রবির দীপ্তাংশ জ্যোতিষশাস্ত্র অনুসারে রবির যে দীপ্তির অংশ অর্থাৎ রবির অবস্থানের যে অংশ তার থেকে সামনে সাড়ে সাত ডিগ্রি এবং পেছনে সাড়ে সাত ডিগ্রি, এটা হচ্ছে রবির দীপ্তাংশ। তা মঙ্গল গ্রহ যদি সেই রবির দীপ্তাংশের মধ্যে অর্থাৎ জন্মকালীন সময়ে সূর্যের খুব কাছাকাছি থাকে, তবে কিন্তু সেই মাঙ্গলিক যোগ নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও ধরুন কারো জন্মকালীন রাশিচক্রে মাঙ্গলিক যোগ রয়েছে, তা সে ব্যক্তির যদি সপ্তম স্থান, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে যাকে বিয়ের স্থান বলা হয়, পাত্রের ক্ষেত্রে পাত্রীর বিচারের স্থান কিংবা পাত্রীর ক্ষেত্রে পাত্র বিচারের স্থান যেটা বিয়ের স্থান, সেই সপ্তম স্থানে যদি বৃহস্পতি এবং শুক্র গ্রহ বলবান হয়ে অবস্থান করেন, তবেও কিন্তু সেই মাঙ্গলিক যোগ নষ্ট হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এছাড়াও সেই যে মঙ্গল যেসব জায়গায় উপস্থিত থাকলে মাঙ্গলিক যোগ তৈরি হচ্ছে, তো সেই মঙ্গল যদি শুক্রের ক্ষেত্রে অবস্থান করেন, শুক্রের ক্ষেত্র বলতে শুক্র এই আমাদের রাশিচক্রের বৃষ রাশি এবং তুলা রাশির অধিপতি, অর্থাৎ শুক্রের ক্ষেত্র হচ্ছে সেই বৃষ এবং তুলা। তা মঙ্গল যদি মাঙ্গলিক যোগ তৈরি করার সময় সেই বৃষ রাশি কিংবা তুলা রাশিতে অবস্থান করেন, তবেও কিন্তু সেই মাঙ্গলিক যোগ নষ্ট হয়ে যাচ্ছে। তা এখানে কিন্তু শেষ নয়। জ্যোতিষশাস্ত্র ধর্মসিন্ধু এবং মুহূর্ত সিন্ধু কিন্তু আমাদের এ কথাও জানিয়েছে যে মঙ্গল যখন মাঙ্গলিক যোগ তৈরি করে, তখন সে সময় মঙ্গলের সাথে যদি বৃহস্পতি গ্রহ কিংবা চন্দ্র গ্রহ উপস্থিত থাকেন, অর্থাৎ মঙ্গলের অবস্থানের সাথে বৃহস্পতি গ্রহ বা চন্দ্র গ্রহ থাকে, তবেও কিন্তু সেই মাঙ্গলিক যোগ তার গুরুত্ব হারাচ্ছে, অর্থাৎ মাঙ্গলিক যোগ নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও কারো জন্মকালীন রাশিচক্রে হয়তো মাঙ্গলিক যোগ রয়েছে, তা সেই ব্যক্তির যদি জন্মকালীন সময়ে চন্দ্রগ্রহ কেন্দ্রে অবস্থান করেন, তা কেন্দ্র বলতে জ্যোতিষশাস্ত্রে বলা হয় লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম স্থানকে। তা সেসব কেন্দ্রে যদি চন্দ্রগ্রহ থাকেন, তবে কিন্তু মাঙ্গলিক যোগ থাকলেও সেই মাঙ্গলিক যোগ তার গুরুত্ব হারাবে, অর্থাৎ মাঙ্গলিক দোষ নষ্ট হয়ে যাবে। তো প্রসঙ্গ এলো বলে বলি, আমি কিন্তু আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, এই যে দুটি গ্রহযোগের কথা বলা হলো, ধর্মসিন্ধু এবং মুহূর্ত সিন্ধুতে, এই দুটি যোগ কিন্তু মাঙ্গলিক যোগের বিপরীতে বেশ এফেক্টিভ। আমি এমন অনেক ব্যক্তিকে দেখেছি যাদের জন্ম রাশিচক্রে সেই বৃহস্পতি এবং চন্দ্র ঘটিত যে যোগ, সে যোগ রয়েছে এবং তাদের ব্যক্তিগত রাশিচক্রে মাঙ্গলিক যোগও রয়েছে।
তো তাদের মধ্যে হয়তো কেউ কেউ বিয়ে করেছেন এমন কোনো ব্যক্তিকে যারা মাঙ্গলিক নন, তা তাদের দাম্পত্য জীবনে একজনের মাঙ্গলিক যোগ থাকায় যে সমস্যা আসার কথা ছিল তা কিন্তু আমি লক্ষ্য করিনি আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণে। এবং সেজন্যে আমি কিন্তু এই যে দুটি গ্রহযোগ তাকে কিন্তু মাঙ্গলিক যোগের বিপরীতে বেশ ফলপ্রদ বলেই মনে করি। তো যাই হোক, সাধারণভাবে কোনো পাত্রপাত্রীর বিয়ের প্রাক্কালে জ্যোতিষীরা সাধারণভাবে বেশিরভাগ ক্ষেত্রেই অষ্টকূট বিচার করে থাকেন। তা অষ্টকূট বিচার মানে আট ধরনের জ্যোতিষিক বিচার প্রক্রিয়া যা বিয়ের প্রাক্কালে জটক বিচারের জন্যে করা হয়। তো এর মধ্যে একটা হচ্ছে এই অষ্টকূট বিচারের মধ্যে রাশি মৈত্রী বিচার। তো জ্যোতিষ গ্রন্থ মুহূর্ত তত্ত্বম এবং মুহূর্ত দীপক আমাদের কিন্তু এটা জানাচ্ছে, যদি মাঙ্গলিক দোষ কোনো পাত্রপাত্রীর থেকে থাকে তবে তাদের সেই অষ্টকূট মিলনে বিচারে যদি রাশি মৈত্রী হয়ে যায় তবে এক্ষেত্রে কিন্তু সেই মাঙ্গলিক দোষের যে প্রভাব সেটা কিন্তু থাকে না। শুধু তাই নয়, তাদের সেই অষ্টকূট বিচারে যদি গণ মৈত্রী হয় বা গণের যে দোষ সেটা না থাকে, তবে এক্ষেত্রেও কিন্তু মাঙ্গলিক দোষ তার গুরুত্ব হারাবে। এবং যদি সেই অষ্টকূট বিচারে পাত্রপাত্রীর জটক বিচারের যে গুণ, সে গুণ যদি সাতাশ গুণের বেশি হয়, এমনিতে অষ্টকূট বিচারে মোট গুণ সংখ্যা থাকে ছত্রিশ, এর মধ্যে যদি সাতাশ অঙ্কের বেশি হয় তবেও কিন্তু সেই মাঙ্গলিক দোষ নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও এই মাঙ্গলিক যোগ ভঙ্গের রয়েছে আরও অনেক তত্ত্ব, আরও অনেক সূত্র এবং বহু বিদ্বান জ্যোতিষীদের বক্তব্য। তো আজ সেগুলি আর বলছি না, আজ এটুকু বলেই আমার এই বক্তব্য আজ শেষ করব যে যাদের জন্মকালীন রাশিচক্রে মাঙ্গলিক যোগ রয়েছে তাদের বলবো অযথা চিন্তিত কিংবা আতঙ্কিত হবার কোনো কারণ নেই। অভিজ্ঞ এবং বিদ্বান জ্যোতিষীদের পরামর্শ যদি সঠিকভাবে নিতে পারেন তবে জানবেন যে আমাদের শাস্ত্রে কিন্তু আমাদের শাস্ত্রকারগণ এই মাঙ্গলিক যোগ ভঙ্গের বহু রাস্তার কথা তারা আমাদের বলে গেছেন। এবং বিচার প্রক্রিয়া যদি সঠিক হয় তবে হয়তো দেখবেন সেই মঙ্গলের দোষের পরিবর্তে আপনার জীবন বরং সেই মঙ্গলের আশীর্বাদেই মঙ্গলময় হয়ে উঠবে।
তো যাই হোক, আজ এই মাঙ্গলিক যোগ নিয়ে যে কথা তা আমি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবারও নতুন কোনো কথা নিয়ে আমাদের দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। নমস্কার।